শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতে অবস্থানরত আওয়ামী লীগ নেতারা কলকাতায় খুলেছেন একটি গোপন পার্টি অফিস। সম্প্রতি বিবিসি বাংলার এক প্রতিবেদনে উঠে আসে, পশ্চিমবঙ্গের এক বাণিজ্যিক কমপ্লেক্সের ভেতরে চলছে এই কার্যক্রম। অফিসে নেই কোনো সাইনবোর্ড, নেই বঙ্গবন্ধু বা শেখ হাসিনার ছবি। পরিচয় গোপন রেখেই চলছে নিয়মিত বৈঠক, যোগাযোগ ও সাংগঠনিক পরিকল্পনা। জানা গেছে, অন্তত ৮০ সাবেক সংসদ সদস্যসহ প্রায় ২০০ নেতাকর্মী এখন কলকাতা ও আশেপাশে বাস করছেন। তাদের অনেকেই পরিবারসহ অবস্থান করছেন। কেউ কেউ ইতিমধ্যেই ভারত থেকে পাড়ি জমিয়েছেন যুক্তরাষ্ট্র বা কানাডায়। পার্টি অফিস নামে পরিচিত হলেও এটি মূলত একটি ভাড়াকৃত বাণিজ্যিক অফিস। ছোট আকারের বৈঠক হয় সেখানেই, আর বড় সভার জন্য ব্যবহার করা হয় রেস্টুরেন্ট বা ভাড়া নেওয়া হল। যদিও ঠিক কোথায় অফিসটি তা প্রকাশ করেনি সংবাদ মাধ্যম BBC Bangla. Desk report, Ajbarta.